দুর্গাপুজো এবং বিশ্বকর্মা পুজোর চাঁদা নিয়ে জুলুমবাজি চলছে, এই অভিযোগে ডিজির কাছে ডেপুটেশন দিল ত্রিপুরা মজদুর মনিটরিং সেলের নেতৃত্ব। তারা অভিযোগ করেন, ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত রাস্তায় গাড়ি থামিয়ে বিভিন্ন ক্লাব এবং শ্রমিক সংগঠন বিশ্বকর্মা এবং দুর্গাপুজোর নাম করে জোরপূর্বক চাঁদা আদায় করছে। ড্রাইভাররা না দিলে তাদের মারধর করছে এবং গাড়ির উপর আঘাতের পাশাপাশি হুমকি ধমকি দেওয়া হচ্ছে। এদিন এক প্রতিক্রিয়ায় ত্রিপুরা মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর বলেন, ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত রাস্তায় গাড়ি থামিয়ে বিভিন্ন ক্লাব এবং শ্রমিক সংগঠন বিশ্বকর্মা এবং দুর্গাপুজোর নাম করে জোরপূর্বক চালকদের কাছ থেকে চাঁদা আদায় করে নিচ্ছে। এমনকি লরি চালকেরা দিতে অস্বীকার করলেই তাদের মারধর করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, সমস্ত ক্লাব এবং শ্রমিক সংগঠন এমনটা করছে না, কিছু কিছু ক্লাব এবং সংগঠন জুলুমবাজি করছে। তার বক্তব্য, রাষ্ট্রবাদী সরকার এ ধরনের কাজকে সমর্থন করে না, তাই ডিজির কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে চাঁদা নিয়ে যাতে জুলুমবাজি বন্ধ হয়। যা চলছে অবিলম্বে তা বন্ধ করার দাবি জানিয়েছেন তারা।
কয়েক দিন ধরে, গত প্রায় 8-10 দিন ধরে চুরাইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত বিভিন্ন জায়গায় রাস্তায় চলতি যে সকল ট্রাক গাড়ি, বাস গাড়ি, বিভিন্ন সামগ্রী নিয়ে যাতায়াত করছে যে সকল গাড়িগুলো, সেই গাড়িগুলোকে আমি সব বলবো না, কয়েকটি ক্লাব এবং কয়েকটি শ্রমিক সংগঠন তারা রাস্তায় দাঁড় করিয়ে শ্রমিকদের, বিশেষ করে ড্রাইভারদেরকে দাঁড় করিয়ে ওনারা বিশ্বকর্মা পুজো এবং দুর্গা পুজোর চাঁদা চাইছে। তো কয়েকটা ক্লাব যারা চাইছে, আমি তাদের কাছে উদ্দেশ্যে বলবো যে ক্লাব মানে সামাজিক সংস্থা, সমাজে মানুষেরকে কিভাবে আনন্দময় রাখা, খুশি করে রাখা, সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে সামাজিক সংস্থা কাজ করা। তো সেই জায়গায় ড্রাইভারদেরকে পুজো, দুর্গা পুজোর জন্য চাঁদা চেয়ে জোর জবরদস্তি করা, ড্রাইভারের প্রতি আঘাত দেওয়া, এরকম কমপ্লেন উদাহরণ মানে প্রমাণ সহ আমাদের কাছে এসছে। তো সেই বিষয়গুলো আজকে ড্রাইভাররা আমাদের কাছে দিয়েছে, সেগুলো নিয়ে আজকে ডিজিপি সাহেবের সাথে সাক্ষাৎ করি এবং পুরো বিষয়টা অবগত করি। কারণ কিছু চক্র যারা এই রাষ্ট্রবাদী সরকারকে বদনাম করার চেষ্টা করছে, তো আমরা সেই বিষয়গুলো যেহেতু সরকারকে আমরা সমর্থন করি, সরকারের পাশে থেকে শ্রমিকদের ডেভেলপমেন্ট করি, সেই জায়গায় কোনোদিন এই রাষ্ট্রবাদী সরকার চাইবে না যে কোনো ড্রাইভারের উপরে এইভাবে নির্যাতন হোক এবং চাঁদাবাজি হোক। তো চাঁদাবাজি রাষ্ট্রবাদী সরকার সবসময় বিরুদ্ধে। আমরা চাই যে ড্রাইভার ওনার ক্ষুদ্র ক্ষমতার মধ্যে দিয়ে যতটুকু পারে সেই টাকা ওনারা চাঁদা দেবেন, এবং ড্রাইভার যদি চাঁদা না দেয় গাড়ির উপরও আঘাত আসে, এরকমও আমাদের কাছে প্রমাণ আছে। তো এই বিষয়গুলো যদি আমাদের রাজ্যে না হয়, এইসব কোনোদিন আমাদের রাজ্যে ছিল না, সেই কালচার যেন পুনরায় ত্রিপুরা রাজ্যে না হয়। রাষ্ট্রবাদী সরকার আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী উনি বলেছেন যে কাউকে অলরেডি উনি 2-3 বার সাবধান করেছেন যে কোনোভাবে কোনো রকম দুর্নীতি বা কোনো রকমের উল্টোপাল্টা কাজ উনি বরদাস্ত করবে না। তো সেই বিষয় নিয়ে আজকে ডিজিপি সাহেবের কাছে আসা এবং উনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে স্পেসিফিক যদি কোনো আরেকটা নেক্সট কোনো ঘটনা হয়, উনি আমাদেরকে একটা নাম্বার দিয়েছেন, সেই নাম্বারে ওনাদের ফোন করে ওনাদেরকে জানাবার জন্য এবং সাথে সাথে অ্যাকশন নেবেন।